বৃন্দাকে অ্যারেস্ট করতে প্রমাণ নিয়ে এবার হাজির হলো ফরেস্ট অফিসার রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা ফরেস্টে এর কাজে যুক্ত হয়ে যায় আর সেখানে খোঁজ নেওয়ার জন্য একলব্যের মা এমনকে নবারণপুর যায়, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে যে রাঙ্গা সেখান থেকে চলে গিয়েছে। যা শুনে একলব্য সেখানে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে একলব্য কে দেখে রাঙ্গা এক জায়গায় লুকিয়ে পড়ে আর একলব্য সে কথাগুলি মনে করতে থাকে, কারণ রাঙ্গা বারবার বলেছিল, উড়ানবাবু তুই আমাকে বিশ্বাস কর, তুই যদি পাশে থাকিস তাহলে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো। কিন্তু একলব্য তখন রাঙ্গার কোনো কথাই শুনেনি, তাই রাঙ্গা সবটা মনে করতে থাকে আর কষ্ট পেয়ে সেখান থেকে লুকিয়ে পড়ে। এদিকে একলব্যের মা বাবা দুইজন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, শেষবারের মতো মেয়েটাকে দেখতে পারেনি, মেয়েটা চরম অপমান নিয়ে এসে চলে গিয়েছে, মেয়েটার কাছে ক্ষমা চাওয়ার সময়টুকু আমরা পেলাম না, এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। তখন একলব্য এসে বলতে লাগলো, বা মা আমি এদিক ওদিক সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি, রাঙা চলে গিয়েছে। তখন একলব্যের মা বাবা খুব কান্নাকাটি করতে থাকে। এইদিকে বাড়িতে রান্না বান্না নিয়ে ময়না খুব ঝামেলা করতে থাকে পাঞ্চারির সাথে আর বলতে লাগলো, যদি রান্না না করে তাহলে ওদেরকে এ বাড়ি থেকে বের করে দেবে। তখনই পাঞ্চারি রেগে গেলে ময়না তখন বলতে লাগলো, একদম বড় কথা বলবে না, যেটা বলছি সেটা করো, রান্না করো। অঙ্কুর তখন পাঞ্চারিকে বুঝিয়ে বলতে লাগলো, যাও গিয়ে রান্নাটা সেরে ফেলো। তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙ্গারা তো ফিরে আসবে, মা বাবা রাঙ্গাকে নিয়ে আসবে, ওরাও তো কিচ্ছু খায়নি, তাই আমি রান্নাটা বসিয়ে দিই। এই বলে পাঞ্চারি রান্না করে রান্না করতে যায়। এদিকে বৃন্দা ঘরের মধ্যে বারবার ভাবতে থাকো এ যে রাঙ্গা কেন ফিরে আসছে না, রাঙ্গা এই পরিবারের বিপদ জেনে সমস্ত কিছু জানার পরও রাঙ্গা কেন ফিরে আসছে না সেটা ভাবতে থাকে আর বলতে লাগলো, এর পিছনে কিছু একটা কারণ আছে, রাঙ্গা করতেটা কি চাইছে, রাঙ্গা এই পরিবারের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারে, আর সেই রাঙ্গা সবকিছু জানার পরও সেখান থেকে চলে গিয়েছে। তখন সেখানে চলে আসে সাত্যকি। সাত্যকি এসে বলতে লাগলো, বড় বৌদি, ও বড় বৌদি, কি ভাবছো? তুমি যেটা ভাবছো কিন্তু আমিও সেটা ভাবছি। তখন এই কথা বলার সাথে সাথে বৃন্দা তখন বলতে লাগলো, ও আমি ভাবছি এত কিছুর পরও রাঙা কেন এ বাড়িতে ফিরে আসছে না। তখন সাত্যকি বলতে লাগলো, মা বাবা না ফিরে এসেছে, ওদের মুখটা একদম চুপসে গেছে, রাঙা কিন্তু ফিরে আসেনি। যা শুনে খুশি হয়ে যায় ময়না, কিন্তু বৃন্দা রেগে যায় ময়নার উপরে আর বলতে লাগলো, যেটা বুঝিস না সেটা নিয়ে তর্ক করবি না। এদিকে প্রমিতা বসু পাঞ্চারিকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমরা না রাঙাকে আনতে পারিনি, রাঙাকে খুঁজে পাইনি। সভ্য তখন বলতে লাগলো, মা এখন কান্না করছো কেন, তোমরা তো মেয়েটাকে কম অপমান করনি, বলো তোমার আর ভাইকে তো সে অনেক ভালোবাসতো, আর তোমরাই ওকে বিশ্বাস করোনি, অনেক অপমান করেছো, মেয়েটা না বড্ড ও কষ্ট পেয়ে চলে গিয়েছে। এইদিকে রাঙা বাড়ির সবার কথা খুব ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তারপর রাতের বেলায় অন্ধকারে রাঙা লুকিয়ে লুকিয়ে চলে যায় সেমের অফিসে, আর সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্টসগুলি সে দেখতে থাকে। আর তখনই সিকিউরিটি গার্ডরা সেটা টের পেয়ে যায় আর বলতে লাগলো, ঘরের মধ্যে একটা চোর ঢুকেছে, আমরা সিসিটিভি ফুটেজে দেখেছি, ওকে ধরতে হবে। এদিকে রাঙা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে এগ্রিমেন্টটা পেয়ে যায় আর সেখানে একলব্য যে সাইনগুলি ছিল সেটা দেখতে পেয়ে সে কাগজটা নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সিকিউরিটিটা তাকে কিছুতে ধরতে পারে না আর বলতে লাগলো, চোরটা চোরটা কি নিয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় বৃন্দা তখন নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার, রাঙা ফিরে আসেনি? একলব্য আমার হাতের মুঠোয় জেনে এ পরিবার বিপদে আছে জানার পরও রাঙা ফিরে আসেনি, ব্যাপার কি সেটা তো বুঝতে পারছি না। তখনই একলব্য মনটা খুব খারাপ হয় আর একলব্য খুব কষ্ট পেতে থাকে। একলব্য তখন ঘরের মধ্যে গিয়ে বারবার রাঙের কথাগুলি ভাবতে থাকে আর আর নিজেকে সে অপরাধী বলে মনে করতে থাকে, কারণ অনেকবার রাঙা কান্নাকাটি করেছিল। তখনই একলব্য বলতে লাগলো, রাঙা আমি কি করব? আমি তো তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু তুমি যখন দেখেছিলাম তোমার ভাইয়ের সাথে কথা বলছো তখন আমার বিশ্বাসটা কেমন জানি না সরে গিয়েছিল। আমি তোমাকে বিশ্বাস করতে পারিনি, তাই আমি না তোমার জীবন থেকে চিরতরে চলে যাব। আমি আর এই জীবন রাখবো না। এদিকে ভয় পেতে থাকে বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, রাঙা কিছুটা ঘটাচ্ছে, আমার মনে হচ্ছে ও এই সে মেয়ে নয়, ও যে কোনো কিছু ও করতে পারে। তখনই সাত্যকি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, বড় বৌদি ভয় পাচ্ছ? আমারও কিন্তু ভয় হচ্ছে, কারণ রাঙাকে আমি যতদূর চিনি এই পরিবারের ক্ষতি সে কিছুতে মেনে নেয় না, কিন্তু এরপরও ও ফিরে আসেনি, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। কোনো কারণ ছাড়া রাঙা ফিরে আসেনি, এটা তো হতে পারে না। অন্যদিকে দেখা যায় রাঙা সে কাগজটা নিয়ে চলে আসে আর আসার পর সেটা ভালোভাবে দেখতে পায় যে সেখানে একলব্য সাইন করেছে এগ্রিমেন্ট পেপারে। আর তখনই বলতে লাগলো, বড় বৌদি তুই কী ভেবেছিস, কি ভেবেছিস তুই? তোর একটা প্রমাণ আমি হাতে পেয়ে গেছি, এবার হলো তোর দ্বিতীয় প্রমাণটা হাতে আনার পালা। তারপর তারপর দেখ আমি তোর অবস্থা কি করি। এরপরে রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন রাঙা আবার চলে আসে একলব্যদের বাড়িতে আর এসে বৃন্দার ঘরে ঢুকে বৃন্দাকে অচেতন করে তখন বৃন্দার ঘরের আলমারিটা ভালোভাবে খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে সে বাড়ির দলিলটা পেয়ে যায়। তারপর রাঙা সেই দলিলটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালবেলায় বৃন্দা ঘুম থেকে উঠে দেখতে পায় আলমারিতে দলিলটাও নেই। তখনই বৃন্দা খুব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমার ঘরে কে এসেছে, কে আসতে পারে? এইদিকে বৃন্দা তাড়াতাড়ি শ্যামকে ফোন করে আর শ্যামকে সমস্ত ব্যাপারটা জানিয়ে দেয় যে বাড়ির দলিলটা চুরি হয়ে গেছে, বাড়ির দলিলটা তার কাছে নেই, কাল রাতে কে যেন ঘরে ঢুকে সব কিছু নিয়ে গেছে। তখন শ্যাম বলতে লাগলো, আমার এখানে তো একলব্যের যে সাইন করা এগ্রিমেন্টটা ছিল সেটাও নেই। তখনই বৃন্দা বলতে লাগলো, এই কাজ রাঙ্গা করেনি তো, আমার তো মনে হয় এটা রাঙ্গারই কাজ। তখন সেখানে সাত্যকি চলে এসে, সাত্যকি এসে বলতে লাগলো, বড় বৌদি তুমি এটা কি বলছো, রাঙ্গা না কি একটা ফরেস্ট অফিসারের কাজে যুক্ত হয়ে এসে এখান থেকে জঙ্গলে চলে গিয়েছে, তুমি এত ভয় পাচ্ছ কেন? তখনই বৃন্দা বলতে লাগলো, সমস্ত প্রমাণগুলি তাহলে কে লোপাট করলো, বলো কে লোপাট করলো? এদিকে রাঙ্গা সমস্ত প্রমাণগুলি হাতে পেয়ে বলতে লাগলো, দেখ এবার তোর অবস্থা কি করি, এবার তোকে প্রমাণ সহ হাতে নাতে গিয়ে ধরবো তোর বাড়িতে গিয়ে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি রান্না করলে সে খাবারগুলি নিয়ে ময়না আবারও পাঞ্চারির উপর টর্চার করতে থাকে আর বলতে লাগলো, এগুলি কিসের খাবার হয়েছে, এ ধরনের খাবার রান্না করলে নাকি ওদেরকে বাড়ি থেকে বের করে দেবে। আর পাঞ্চারির উপর এভাবে অত্যাচার হতে দেখে একলব্যের মা খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, আজকে আমার মেয়েটার এমন দুরবস্থা হয়েছে একমাত্র আক্কুর জন্য। আক্কুকে আমি অনেকবার বুঝিয়েছি, অনেকবার বুঝিয়েছি, আক্কু তারপরও সাইন করে দিয়েছে। আকুকে বলেছিলাম বৃন্দার ফাঁদে পা না দিতে, কারণ বৃন্দা অনেকবার আমাদের ক্ষতি করেছে, কিন্তু বিশ্বাস করেনি। একলব্যের বাবা তখন বলতে লাগল, মেয়েটা এতটা ধুরন্ধর যে আবারও বাড়ির দলিলটা নিজের করে নিয়ে নিয়েছে, আমাদের আর কিচ্ছু রইলো না, এবার আমরা কি করবো? এদিকে অঙ্কুরের মনটাও খুব খারাপ পাঞ্চারের এমন অবস্থা দেখে। আর তখনই সেই মুহূর্তে রাঙ্গা চলে আসে ওদের বাড়িতে। রাঙ্গাকে অফিসারের ভেসে দেখে রীতিমতো অবাক হয়ে যায় সবাই। তখন রাঙ্গা বলতে লাগলো, বড় বৌদি, বড় বৌদি তুই কোথায়, একবার নিচে আয়। তখন বৃন্দা সাত্যকি সবাই নিচে ছুটে আসে। এদিকে রাঙ্গার গলা শুনে একলব্য তখন ছুটে নিচে চলে আসে আর এসে রাঙ্গাকে অফিসারের বেশে দেখে অবাক হয়ে যায়। তখনই রাঙ্গা বলতে লাগলো, কি ভেবেছিস তুই, তুই কি ভেবেছিস উড়ানবাবুকে দিয়ে সবকিছু সাইন করিয়ে এমন একটা এগ্রিমেন্ট বানিয়ে নিয়েছিস, কি ভেবেছিস? তারপর এই বাড়িটা তুই হাতিয়ে নিয়েছিস, তারপর তুই মা বাবা দিদি ভাই সবার উপরে তুই ছুরি ঘুরাচ্ছিস, তোর ছুরি ঘুরানো শেষ, তোকে হাতে নাতে ধরার জন্য আমি বাড়ি ফিরে আসিনি, তুই কি ভেবেছিস? বৃন্দা তখন খুব ভয় পেয়ে যায়। আর বৃন্দা তখন বলতে লাগলো, তাহলে এমন কাণ্ডকীর্তি করার পিছনে রাঙ্গারই হাত। তখন বলতে লাগলো, খবরদার রাঙ্গা, একদম বড় বড় কথা বলবি না। রাঙ্গা তখন বলতে লাগলো, অনেক করছিস, অনেক করছিস, এর আগেও তুই বাড়ি থেকে বেরিয়ে তুই পাগল সেজে ভিক্ষে করা থেকে তুই অনেক কিছু করেছিস, তোকে ছেড়ে দিয়েছিলাম, শেষবারের মতো সুযোগ দিয়েছিলাম। তখনই সভ্য বলতে লাগলো, রাঙ্গা, রাঙ্গা তুই আর ওকে সুযোগ দিস না, ও আমাদের পরিবারটাকে শেষ করে দিয়েছে, আর ওকে সুযোগ দিস না, এবার সময় এসে গেছে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া। রাঙ্গা তখন বলতে লাগলো, হোরে দাদা, আমি না এবার সমস্ত প্রমাণ হাতে নিয়ে এসেছি। উড়ানবাবু এই নে তোর এগ্রিমেন্ট, যেটাতে তুই সাইন করেছিলি, ওদের কাছে আর কোনো প্রমাণ নেই যে তুই মিথ্যে এগ্রিমেন্টে সাইন করেছিস। আর বড়বাবু তুই এদিকে আয়, এই নে তুই তোর বাড়ির দলিলটা নিয়ে নে, দেখ তোর বাড়িটা তোর নামে আমি ফিরিয়ে দিলাম, আর কোনো প্রমাণ রইল না। এবার বড় বৌদি তুই কি করবি, তোকে এবার অ্যারেস্ট করে এখান থেকে নিয়ে যাব। তখন বৃন্দা ভয় পেয়ে বলতে লাগলো, আমাকে ছেড়ে দে রাঙ্গা, আমাকে ছেড়ে দে, আমি আর কোনোদিন এমন কাজ করব না। কিন্তু রাঙ্গা তখনই এই বৃন্দাকে ধরে পুলিশের থানা নিয়ে চলে যায়।